হ্যালো বন্ধুরা, জবস ইন কলকাতা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব ইন্ডিগো এয়ারলাইনের সহযোগিতায় সম্পূর্ণ বিনামূল্যে হোটেল ম্যানেজমেন্ট শিখিয়ে চাকরির সুবর্ণ সুযোগ। এয়ারপোর্ট F&B অর্থাৎ ফুড অ্যান্ড বিভারেজ ডিপার্টমেন্টে কাজের সুবর্ণ সুযোগ থাকবে, যেখানে কাজের জন্য বা ট্রেনিংয়ের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না। বেশ কিছুদিন আগে আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখান থেকে তোমরা অনেকেই রেসপন্স করেছো এবং যে সমস্ত ফিমেল ক্যান্ডিডেট অলরেডি ট্রেনিং শুরু করেছে তাদের কিন্তু প্র্যাকটিক্যাল এবং থিওরি দুটো ট্রেনিংই কিন্তু অলরেডি অনগোয়িং চলছে। এছাড়া আমাদের আর 5টা ভ্যাকেন্সি অ্যাভেলেবেল আছে। 5টা ভ্যাকেন্সির ক্ষেত্রে এই মুহূর্তে আমাদের রিকোয়ারমেন্ট রয়েছে 5টা ক্যান্ডিডেট লাগবে। তো যারা ইন্টারেস্টেড আছো ইমিডিয়েট পারপাস, তাড়াতাড়ি ভিডিওটা সম্পূর্ণ দেখো, ফুল ডিটেলস বুঝে নাও, কারণ এখানে আমরা সম্পূর্ণ বিনামূল্যে ট্রেনিং করাচ্ছি। তার ফুটেজ আমরা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি লাইভ, যাতে তোমাদের কোনো সমস্যা না থাকে। ভিডিওটা সম্পূর্ণ দেখো, দেখার পরে তোমরা কি কি করবে সেটা অবশ্যই ভিডিওতে বলে দিয়েছি, তো সম্পূর্ণ দেখতে থাকো। তো এবারে আমরা চলে আসি এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে। বেসিক্যালি এই ট্রেনিংটা করানো হচ্ছে ইন্ডিগো এয়ারলাইনের তরফ থেকে, অর্থাৎ ইন্ডিগো এয়ারলাইনের সহযোগিতায় হোটেল ম্যানেজমেন্টের সম্পূর্ণ বিনামূল্যে ট্রেনিং করানোর পর এয়ারপোর্ট F&B অর্থাৎ ফুড অ্যান্ড বিভারেজ ডিপার্টমেন্টে কাজের সুবর্ণ সুযোগ দেওয়া হচ্ছে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটদেরকে। কোনো রকম মেল ক্যান্ডিডেট এখানে আবেদন করতে পারবে না এই মুহূর্তে। তবে হ্যাঁ, মেলদের ক্ষেত্রেও ভ্যাকেন্সি আসবে, সেক্ষেত্রে অবশ্যই যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু মেল ভ্যাকেন্সি যখনই আসবে তোমরা কিন্তু আপডেট পেয়ে যাবে। এবারে আমরা step by step eligibility criteria নিয়ে আলোচনা করব। সেক্ষেত্রে অবশ্যই মনোযোগ সহকারে সমস্ত বিষয়টা শুনবে, বুঝবে, তারপরে তোমরা আবেদন করবে। কোনো রকম সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্স ওপেন আছে, কমেন্ট করে জানাতে ভুলবে না, তাহলে কিন্তু তোমাদেরও সুবিধা হবে। তো চলো ভিডিওটিকে কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে আমরা কিন্তু সরাসরি চলে এসেছি HR ডিপার্টমেন্টের তরফ থেকে যে ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে। প্রথমে কিন্তু এখানে লেখাই রয়েছে ইন্ডিগো এয়ারলাইনের সহযোগিতায় এয়ারপোর্ট F&B ডিপার্টমেন্টে চাকরির সুবর্ণ সুযোগ থাকছে। আর মাত্র 5টা মেয়ে লাগবে। প্রথমে আমরা জানিয়ে দিয়েছি ভিডিও শুরু থেকে যে আর মাত্র 5টা মেয়ে লাগবে, এবং আমরা কিন্তু ভিডিও শুরুতে তোমাদেরকে ট্রেনিংয়ের ভিডিও দিয়ে দিয়েছি যে ট্রেনিং অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে শুরু হয়ে গেছে। তো তোমরা যারা যারা অ্যাডমিশন হতে চাও তারা কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। নেক্সট এখানে কি লেখা আছে অবশ্যই দেখে নাও, কলকাতা এয়ারপোর্ট F&B অর্থাৎ ফুড অ্যান্ড বিভারেজ ডিপার্টমেন্টে কাজের সুবর্ণ সুযোগ এখানে তোমাদেরকে দেওয়া হবে। নেক্সট আসছে free job vacancy, 100% placement support, অর্থাৎ এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে তোমাদেরকে জবও প্রোভাইড করা হবে, সাথে সাথে কিন্তু ফ্রি 100% প্লেসমেন্ট সাপোর্টও তোমাদেরকে দেওয়া হবে, অর্থাৎ প্লেসমেন্ট সাপোর্ট সরাসরি এখানে কিন্তু কোম্পানির তরফ থেকে তোমাদেরকে সুবিধা দেওয়া হবে। নেক্সট এখানে কি লেখা হয়েছে দেখো, ইন্ডিগো এয়ারলাইনের সহযোগিতায় চাকরির দারুণ সুযোগ, হোটেল ম্যানেজমেন্ট বেসিক শিখে চাকরি, অর্থাৎ এখানে হোটেল ম্যানেজমেন্টের যে বেসিক কোর্স রয়েছে সেটা তোমাদেরকে আগে শেখানো হবে, শেখানোর পর কিন্তু এখানে তোমাদেরকে চাকরির সুযোগ করা হবে, সেই বিষয়ে বলা হয়েছে। নেক্সট এখানে আবারও কিছু বিষয় বলা হয়েছে যেটা তোমরা দেখে নাও। এটা কিন্তু শুধুমাত্র মেয়েদের জন্য, শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। মিনিমাম বয়স 18 থেকে 30-এর মধ্যে হতে হবে এবং মিনিমাম মাধ্যমিক পাস থাকতে হবে। শুধুমাত্র মেয়েদের জন্য কিন্তু অপরচুনিটিটা রয়েছে। তো আজকে রাতের মধ্যে তোমরা কিন্তু দেরি না করে সবাই আবেদন করো, কারণ এখানে যে বিষয়টা মেনশন করা আছে সম্পূর্ণ বিনামূল্যে ট্রেনিং দেওয়া হবে, তারপর চাকরি। তো আগে কিন্তু ট্রেনিং তোমাদের সবাইকে করতে হবে, শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। যদি তুমি শিখতে, জানতে, বুঝতে চাও, তাহলে অবশ্যই তোমরা আবেদন করতে পারো। নেক্সট এখানে গেছে ট্রেনিং করার পর স্যালারি হবে 12,000 থেকে 18,000 টাকার মধ্যে। সাথে তোমাদের থাকবে পিএফ, ইএসআই এবং আদার্স বেনিফিট, এই সুবিধাগুলো দেওয়া হবে। ট্রেনিংয়ের ক্ষেত্রে এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। 35 দিন ট্রেনিং হবে বেলঘরিয়া লোকেশনে। বেলঘরিয়া আশা করি অনেকেই চেনো, দমদমের পরের স্টেশন, যেটা ব্যারাকপুর লাইনে পড়ছে, মানে মেন লাইন। দমদম জংশন থেকে তোমরা অ্যাভেলেবেল ট্রেন পাবে এবং বেলঘরিয়া স্টেশন থেকে হেঁটে 2-3 মিনিট মতো তোমাদের সময় লাগবে। ট্রেনিং টাইম মোটামুটি তোমাদের থাকবে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এই টাইমে কিন্তু তোমাদের ট্রেনিং হবে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমাদের সবাইকে মাথায় রাখতে হবে। তো তোমরা এবার যারা যারা আবেদন করতে চাইছো, এখানে নিচেই কিন্তু লেখা আছে যে আপনি যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে গ্রুপ জয়েন করুন। দেরি না করে তাড়াতাড়ি গ্রুপ জয়েন করুন, কারণ শুক্রবার ইন্টারভিউ আছে। ডেট আমি এখানে মেনশন করে দিয়েছি, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা যারা যারা আবেদন করতে চাইছো, দেরি না করে তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিও।